জান্নাতের দায়িত্ব নিয়ে নিলাম। এক নাম্বার হলো জবান। এই জবানটাকে যদি কেউ হেফাজত করতে পেরেছে, এই জবানটাকে কেউ যদি হেফাজত করতে পেরেছে, আমি জান্নাত তাকে পাওয়ার জন্য আমি আশা রাখি, আমরা আশা করি জান্নাতের আশা, জান্নাত একটা জান্নাত ওই ব্যক্তিটার জন্য অপেক্ষা করে, ওই ব্যক্তিটার জন্য জান্নাত অপেক্ষা করে, সে মরণের জন্য অপেক্ষা, মরণের পরে সিধা কবর থেকে তুলে তাকে আল্লাহ পাক তার জান্নাতে পাঠিয়ে দেবেন। জোরে বলুন, আর একটু জোরে বলুন সুবহানাল্লাহ। এক নাম্বার হলো তালিমুল কোরআন হাফিজুল লিসান মুতইমুল জিয়ান, ক্ষুধার্ত বান্দাদেরকে যারা খানা খাওয়ায়, ক্ষুধার্ত ব্যক্তিদেরকে যারা খানা দেয়, ক্ষুধার্ত ব্যক্তিদের যাদের মুখে আহার তুলে দেয়, ওই ব্যক্তিটার জন্য জান্নাত অপেক্ষা করছে, অপেক্ষা করছে। মুতইমুল জিয়ান ওয়া মুকসিউল উরিয়ান, যারা বস্ত্রবিহীন, বস্ত্রবিহীনদেরকে যারা বস্ত্র দান করে, বস্ত্র তাদেরকে তুলে দেয়, ওই ব্যক্তিটার জন্য জান্নাত অপেক্ষা করছে। ওমান সাল্লা আলা হাবিবির রহমান, যে আমার হাবিবের উপরে দরুদ পড়লো, যে আমার রাসূলের প্রতি দরুদ পাঠ করলো, ওই ব্যক্তিটা মরণের অপেক্ষা, মরণের অপেক্ষা, জান্নাতে যেতে এক সেকেন্ড দেরি হবে না। জোরে বলুন, আর একটু জোরে বলুন সুবহানাল্লাহ। ও ভাইজানেরা, ও নবীর উম্মত, উম্মতানিরা, আল্লাহ সন্তুষ্ট করতে গেলে, আল্লাহকে খুশি করতে গেলে, আল্লাহকে রাজি করতে গেলে বান্দা, আজকের রাত কি রাত তোমার ইবাদত করতে হবে। আজকের পৃথিবীর জমিনে যদি আমরা কোনো জায়গায় খাটতে যাই, মনিবকে খুশি করতে গেলে এমন পরিশ্রম করতে হবে, ওই পরিশ্রমের মাধ্যম দিয়ে যখন মনিব তখন খুশি হয়ে যায়, তোমাকে কিছুটা উজরত দিয়ে দেয়, তোমাকে খুশি করে কিছুটা উজরত দিয়ে দেয়। ওরে বান্দা, সেই রবকে খুশি করতে গেলে আল্লাহ রব্বুল আলামিনকে যদি খুশি করতে পেরেছি, একটা জান্নাত নয়, দুটো জান্নাত নয়, আল্লাহ পাক আট আটটা জান্নাতের হকদার তোমাকে বানিয়ে দেবেন। জোরে বলুন, আর একটু জোরে বলুন সুবহানাল্লাহ। ও ভাইজানেরা, ও নবীর উম্মত, উম্মতানিরা, মরণটা যদি আসানের সাথেই করতে চায়, মরণটা যদি আসানের সাথেই দুনিয়া জমিন থেকে যদি বিদায় নিতে চায়, একটা সন্তানকে কোরআনের শিক্ষা দেন, একটা সন্তানকে কোরআনের শিক্ষা আপনি দিয়ে দেন, আপনার মরণের সময়, আপনি মারাজুল মউতের সময় আপনার মাথার কাছে যখন সূরা ইয়াসিন তেলাওয়াত করবে, সূরা ইয়াসিন যখন বটে বসে পাঠ করবে, মরণের যন্ত্রণা, মরণের কষ্ট, মরণের জাখনদানি তোমার কাছ থেকে 80 মাইল দূর পর্যন্ত চলে যাবে।
আর একটু জোরে বলুন সুবহানাল্লাহ। ও ভাইজানেরা, ও নবীর উম্মাত উম্মাতানিরা, কোরআন কোরআন কোরআন, এই কোরআনটাকে বুকে নিয়ে চলে যান, এই কোরআনটাকে নিয়ে কবরে যান, এই কোরআনটা নিয়ে আখিরাতে চলে যায়। এই দুনিয়াতে যদি বান্দা, এই দুনিয়াতে যত বান্দা কোরআনের সাথে মহাব্বত করেছে, বান্দা যদি কোরআনের সাথে ভালোবাসা করেছে, বান্দা, এই বান্দারা মরণটা তো আসানের সাথে হবে। মরণটা হলো সব থেকে কষ্টদায়ক। মরণটা হলো একটা মানুষের শরীর দিয়ে জ্যান্ত চামড়া যখন সালিয়ে নিয়ে যায়, যখন মানুষের শরীর দিয়ে যখন এই চামড়াটা সারিয়ে দিয়ে যায়, ছাড়ানো যখন হয় যতটা কষ্টদায়ক হয়, এর থেকে 70 গুণ কষ্ট মরণের কষ্ট, মরণের যখন দানি। এই মরণের কষ্ট থেকে আপনি যদি নাজাত পেতে চান, আপনি চারটে আমল করুন। নাম্বার 1 হলো মিসওয়াক করুন, মরণটা আসানের সাথে হবে। মিসওয়াক করুন, মিসওয়াকের ভিতর দিয়ে 70টা ফায়দা রয়েছে। লাউলা আশুকা আলাল উম্মতি, আমার উম্মতের উপরে যদি ভারত্ব যদি না হতো, আমি রাসূলুল্লাহ জানিয়ে দিলাম আমার উম্মতের উপরে আমি রাসূলুল্লাহ মিসওয়াকটা ফরজ করে দিতাম। সবথেকে নির্মম ফায়দাটা হলো, সবথেকে কমজোরি ফায়দাটা হলো মরণের সময় বান্দার কলেমা নসিব হবে। এই মিসওয়াক যদি বান্দা করে, এই মিসওয়াক যদি তার নিজের জিন্দেগিতে আমলে পরিণত করে, ওই বান্দাটার মরণ এত আসানের সাথে হবে। হযরত মালাকাল মউত আজরাইল আলাইহিস সালাম তোমার রূহটা কিভাবে নিয়ে চলে যাবে তুমি নিজেই বুঝতে পারবে না। ও ভাইজানেরা, ও নবীর উম্মাত উম্মাতানিরা, উজুর পরে একটা দোয়া রয়েছে, আল্লাহুম্মা জাআলনি মিনাত তাওয়াবিনা ওয়া জাআলনি মিনাল মুতাতাহিরিনা, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। উজুর পরে পরে বান্দা যদি এই দোয়াটা পাঠ করে, বান্দা যদি এই দোয়াটা পাঠ করে, এই দোয়াটা পাঠ করার বাদৌলতে মরণের অপেক্ষা আল্লাহ পাকের আট আটটা জান্নাতের দরওয়াজা ওই বান্দার জন্য খোলা থাকবে। আর একটু জোরে বলুন সুবহানাল্লাহ। ও ভাইজানেরা, ও নবীর উম্মাত উম্মাতানিরা, ও নবীর উম্মাত উম্মাতানিরা, আযানের পরে একটা দোয়া রয়েছে, আল্লাহুম্মা রাব্বা হাযি দাওয়াতি তাম্মা। আযানের পরেই যদি কেউ এই দোয়াটা পড়ে, আযানের পরে দোয়াটা যদি কেউ আমলে পরিণত করে নেয়, মরণের অপেক্ষা ওই বান্দাটা জান্নাতে যাওয়ার এক সেকেন্ড দেরি হবে না। আমার আপনার জন্য আমার আপনার নবী নূর নবী, হায়াতুন নবী, জিন্দা নবী, নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উম্মতের জন্য কতটা কষ্ট করেছিলেন, কতটা কেঁদেছিলেন। আজই পর্যন্ত আমরা বলি আমার আপনার নবী সবুজ গম্বুজের ভিতরে আরাম ফরমাচ্ছে। কথাটা ভিত্তিহীন নয়, এই কথাটা ঠিক কথা নয়। আমার আপনার নবী সবুজ গম্বুজের ভিতরে উম্মতি উম্মতি বলে কাঁদে, কিয়ামত পর্যন্ত কাঁদে। আমার নবী, আমার আপনার নবী কাঁদে না, উম্মতি উম্মতি করে কিয়ামতের মাশারের ময়দানে সেদিন আল্লাহ পাকের নবী, সেদিন আল্লাহ পাকের নবী মাকামে মাহমুদের সিজদায় পড়ে যাবে। আল্লাহ নবীকে মাথা তোলার জন্য বলবেন, ইরফা রাসাকা, হে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি মাথা তুলুন, মাথা তুলুন। সালতুতাহু, কি চান আপনি আমার কাছে চান, আজকের গা হাজার আমি আল্লাহ পাক আপনাকে পুরা করব। ওয়াসফা তুশাফা, আপনি আমার কাছে সুপারিশ করুন, আপনি আমার কাছে সুপারিশ করুন। মান যাল্লাযী ইয়াশফাউ ইনদাহু ইল্লা বিইযনি, সেদিন যাকে ইজাজত দেওয়া হবে সে ছাড়া কিয়ামতের মাশারের ময়দানে আল্লাহ পাকের দরবারে সুপারিশ করতে পারবে না। আমার আপনার নবীকে আল্লাহ পাক বলবেন, ওয়াসফা তুশাফা, ওরে আমার হাবিব, আজকে আপনি আমার কাছে সুপারিশ করুন, আমি আল্লাহ পাক আপনার সুপারিশটা কবুল করে নেব। আর একটু জোরে বলো সুবহানাল্লাহ। আল্লাহ পাকের নবী, আমার আপনার নবী, নূর নবী, হায়াতুন নবী, জিন্দা নবী, নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই উম্মত উম্মাতানিদের জন্য কিয়ামত পর্যন্ত কাঁদছেন আর কিয়ামত পর্যন্ত কাঁদবেন। হাসরের ময়দানে আমার আপনার নবী মিজানের পাল্লার কাছে উম্মত উম্মতি বলে কাঁদবেন। হাউজে কাউসারের কাছে আমার আপনার নবী উম্মত উম্মতানি বলে কাঁদবেন। পুলসিরাতের কাছে আমার আপনার নবী উম্মতি উম্মতি বলে কাঁদবেন। ওরে রব্বুল আলামিন আল্লাহ পাক, আমার উম্মত উম্মতানিরা বড় গুনাহগার, আমার উম্মত উম্মতানিরা বড় সিয়াকার, আমার উম্মত উম্মতানিরা বড় নাদান। ও রব্বুল আলামিন আল্লাহ পাক, আমার উম্মত উম্মতানিরা কিয়ামতের মাহশারের ময়দানে মুসিবতে পড়ে যাবে, আমি রাসূলুল্লাহ সহ্য করতে পারবো না। উম্মত উম্মতানি বলে কাঁদবে। আদম নবীকে আল্লাহ পাক স্পেশাল করে একটা দোয়া দিয়েছিলেন, ঈসা নবীকে আল্লাহ পাক স্পেশাল ভাবে একটা দোয়া, কবুলিয়াতি দোয়া প্রত্যেক নবীকে আল্লাহ পাক দিয়েছিলেন। প্রত্যেক নবী উম্মতের জন্য উম্মতের খায়ের বরকতের জন্য প্রত্যেক নবী তার উম্মতের জন্য দোয়াগুলো দুনিয়ার জমিন থেকে তারা চেয়ে নিয়েছিলেন। আল্লাহ পাকের নবী, আমার আপনার নবী, নূর নবী, হায়াতুন নবী, জিন্দা নবী, নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উম্মতের জন্য এই দোয়াটা আল্লাহ পাকের কাছে আমানত রাখলেন। ও রব্বুল আলামিন আল্লাহ পাক, এই দোয়াটা আমি আপনার কাছে আমানত রাখলাম। ও রব্বুল আলামিন আল্লাহ পাক, কিয়ামতের মাশারের ময়দানে আমার উম্মত উম্মতানিরা যেদিন মুসিবতে পড়ে যাবে, যেদিন বিপদে পড়ে যাবে, ও রব্বুল আলামিন আল্লাহ পাক, এই দোয়াটা আমি আপনার কাছ থেকে সেদিন চেয়ে নেব। ইমানের কালেমা, এই দোয়াটা হলো কালেমা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। রব্বুল আলামিন আল্লাহ পাক আমার উম্মতের নাজাতের জন্য, আমার উম্মতের খায়ের বরকতের জন্য কিয়ামতের মাশারের ময়দানে আমি আপনার কাছ থেকে এই দোয়াটা সেদিন চেয়ে নেব। জোরে বলুন, আর একটু জোরে বলুন সুবহানাল্লাহ। ও ভাইজানেরা, ও নবীর উম্মত উম্মতানিরা, আজকে আমার আপনাকে আল্লাহ পাক পৃথিবীতে পাঠিয়েছে। আমি আপনি দুনিয়াতে আছি, একদিন আছি একদিন থাকবো না, এখান থেকে আমাদের চলে যেতে হবে। চারজনার কাঁধে উঠে কবর নামক জায়গা সেখানে পৌঁছে যেতে হবে। সেখানে যখন শুইয়ে দিয়ে সকলেই চলে আসবে, সেদিন তোমার কাছ থেকে কেউ থাকবে না, সেদিন তোমার কাছে তোমার বিবি থাকবে না, তোমার আত্মীয় স্বজন কেউ থাকবে না। সেদিন তুমি একা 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 কিয়ামত পর্যন্ত তোমার কবরে একা থাকতে হবে। সেদিন যেদিন তুমি ইন্তেকাল হয়ে যাবে, ওই দিন থেকে পৃথক শুরু হয়ে যাবে, ওই দিন থেকে পৃথক হয়ে যাবে। মা বাপ ভাই বোন আত্মীয় স্বজন সকলেই তোমার কাছ থেকে পালিয়ে যাবে। আল্লাহ পাক আমাদের প্রত্যেকের সঠিকভাবে আল্লাহ পাক আমল করার তৌফিক এনায়েত করুন, বলুন আল্লাহুম্মা আমিন। 5 মিনিট বাকি আছে, 10ই জামাত হবে, প্রত্যেকে আমরা মসজিদে চলে যাই। ওখানে গিয়ে জামাতের পরে আমাদের সকলের শ্রদ্ধা ভাজন জনাব হযরত মাওলানা হাসানুজ্জামান সাহেব তিনি আছেন, ওয়াজ নসিহত করবেন। যতটুকু কথা বললাম, বলার মধ্যে ভাষার দ্বারা বলার দ্বারা যদি কষ্ট পান আল্লাহর রাস্তে মাফ করে দেবেন। আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।